হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? সকাল সকাল আমি থাল নিয়ে ছাদের উপরে উঠছি। তার কারণ হলো বানর এসেছে, সবাই ছুঁচু করছে, বানর দৌড়াচ্ছে। এনে যে কোনো সময় আমার ছাদের মধ্যে আসলে আমার বেগুনগুলিকে খেয়ে ফেলবে। গাছে কয়েকটা বেগুন হয়েছে, এই জন্য সবার প্রথমে আমি এই বেগুনটা তুলে নিচ্ছি। এই গাছে যতগুলো বেগুন ধরেছে সব বানরের পেটেই গেছে, কিন্তু কী করে যে এই বেগুনটা রয়ে গেল। তার কারণ হলো হয়তোবা এই পোকাটা, এখানে একটা পোকা হয়েছে, কিন্তু রান্না করে দেখেছি শুধু অল্প একটু জায়গায় নষ্ট হয়েছে, বাকি বেগুনটা ভালোই ছিল। তারপর আমি আমার পার্পেল কিং বেগুনের কাছে চলে গেলাম। সেখানেও আমি তিন চারটে বেগুন তুলে নিলাম। বেগুনগুলো ছোট, কিন্তু বড় হওয়ার জন্য তো আর রাখা যায় না, বড় হলে বানরের পেটে চলে যাবে, আমার পেটে আর পড়বে না। এখানে আমি তিনটে বেগুন তুলেছি। এই বেগুনগুলো আরও অনেক অনেক বড় হবে, কিন্তু কিছু করার নেই, হয় খেতে গেলে আমাদের ছোটোই খেতে হবে, না হলে বানর খাবে। আমার ভিডিওতে একটা লাইক করবেন, কেননা এই ভিডিও করার জন্য বা এই সবজিগুলো ওঠার জন্য আমাকে অসম্ভব পরিশ্রম করতে হয়। অনেক উপরে মাটি তুলতে হয়, নিজে কষ্ট করে করে উপরে মাটি তুলে মাটিগুলো তৈরি করি, তারপরে আবার এগুলোর মধ্যে সময়ে সময়ে জল দিতে হয়। একদিন জল দিতে দেরি হলে গাছগুলো মরে শুকিয়ে থাকে। তারপর আমি কয়েকটা শিংনাথ বেগুন তুলে দিলাম। শিংনাথ বেগুনগুলো এখন আগের মতো ফলন হচ্ছে না, আর এগুলো কালারগুলোও পাল্টে গেছে, সবুজ বর্ণ ধারণ করে ফেলেছে। আর কিন্তু এমন কালারটা হতো না। আর যাই হোক, আমি আমার বেগুন দিয়ে থালাটাকে ভর্তি করলাম। এই দেখুন কি সুন্দর লাগছে একসাথে তিন ধরনের বেগুন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর যারা পুরো ভিডিও দেখলেন কোথায় থেকে দেখলেন তা কমেন্ট করে জানাবেন। আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য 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 ধন্যবাদ।